জামাইরা কি ফেলনা নাকি? ফুটপাতের জামাই এরা? আপনাকে কাঁসার থালা, কাঁসার গ্লাস, কাঁসার বাটি এসবে খেতে দেবে।
বল খাবো না।
না, খাবো না।
হ্যাঁ।
আমি আজকে মরে যাচ্ছি, আমি আজকে মরে যাচ্ছি গাইস। দুদিন ভিডিও আসবে না, পরের জন্মে আবার আমি
কাল ভৈরবে চলে এসেছি।
হে গাইস, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো জামাই ষষ্ঠীর দিনের ব্লগটা তো আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আর পরের দিনও আমাদের বাড়িতে অনুষ্ঠান হয়, এটা আমি বলেছিলাম তোমাদের সেই ব্লগে। তো এইটাই হচ্ছে সেদিনের ভিডিও, মানে পরের দিনের ভিডিও জামাই ষষ্ঠী। তো সেদিনের আয়োজনও কিন্তু বিশাল ছিল, তো সবটাই এই ব্লগে আছে। আর তোমরা যদি কোথাও স্কিপ না করো, পুরোটা কন্টিনিউ করো, তাহলে তোমরা দেখতে পারবে আর কী কী মজা হলো, কোথায় কোথায় গেলাম, সবটা সবটা শেয়ার করেছি। তো চলো শুরু করা যাক। তো আগের দিন রাতের বেলা আমরা 1:30 অবধি আড্ডা মেরেছি, খুব আনন্দ করেছি। তারপর পরের দিন সকালবেলা উঠতে উঠতে আমাদের সবার অনেক লেট হয়ে গেছিলো, সবাই প্রায় অনেক লেট করে উঠেছে। আর তার আগে আবার মা উঠে বাজার থেকে এই যে পরোটা আর তরকারি নিয়ে চলে এসেছে। তো সকালবেলা ঘুম থেকে সকালবেলা আমরা এই ব্রেকফাস্টটা সবাই মিলে করে নিলাম। আর এদিকে
বলো বলো এই গো,
বলো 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 যে কি খেতে দিয়ে
এ কিসের থালা এগুলো? জামাইরা কি ফেলনা নাকি? ফুটপাতের জামাই এরা? আপনাকে কাঁসার থালা, কাঁসার গ্লাস, কাঁসার বাটি এসবে খেতে দেবে।
বল খাবো না।
না, খাবো না।
হ্যাঁ।
তো পিসনের অ্যাক্টিংটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। এটা কিন্তু আরও একবার আমরা করেছি যখন দুপুরে সাজিয়ে খেতে দেবে তখন, কারণ সকালবেলা এটা নিয়ে কথা হচ্ছিলো আর হাসছিলাম সবাই মিলে, তো পিসনকে ইচ্ছা করে অ্যাক্টিংটা করিয়েছি। আর তারপরে এদিকে পিসি টিসিরা আমরা সবাই গল্প করছিলাম। এই ঘরে যেহেতু শোয়া গল্প করা হচ্ছিলো, তো পিসি ও পাপিসি এই ঘরটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছিলো। আর এদিকে আমার ওপরের আম্মা আর নিচের আম্মা একসাথে খাবে বলে এদিকে রান্নাবান্না করছিলো, নিরামিষ খাবে ওরা, তাই নিরামিষ রান্নাটা ওখানে হচ্ছে। আর এদিকে তো আমিষ রান্না হচ্ছে। তা মার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমার মা সব রান্না কমপ্লিট করে ফেলেছে। আর এখন আমরা সবাই স্নান টান করে ফেলেছি। আর এদিকে বাগানটা তোমাদের সাথে একটু শেয়ার করি, আমাদের বাগানটা কোনোদিনও দেখাইনি তোমাদের।
আমাদের ক্লাসে দিয়ে মরতে গেলেও ভিডিও, মানে কি বলবো, যখন মরবে বলবে হ্যালো গাইস, আমি আজকে মরে যাচ্ছি, আমি আজকে মরে যাচ্ছি গাইস। দুদিন ভিডিও আসবে না, পরের জন্মে আবার আমি ব্লগার হয়ে আসবো অন্য নামে, অন্য ফেসে। আপনারা আমাকে প্লিজ চিনে নেবেন।
ও ওই দেখো বাবাজি, তোমার মাইয়া কি সুন্দর কথাটা কয়।
তারপর আমরা আপনাদের ভিডিও করে পাঠাবো, দেখুন আমরা আপনাদের ফেমাস ব্লগার কুয়াশা দিদির সাথে যাচ্ছি।
তোমার মায়াটা কি কয় বাবাজি, তোমার মায়ের ভাইরাল। বাগানের কাছে লেবু হয়েছে, লেবু।
ও হ্যালো,
মা রান্নাবান্না করে সব বাটিতে বাটিতে সাজিয়ে নিচ্ছিলো, দুই জামাইকে সাজিয়ে খেতে দেবে বলে। আর ওদিকে ওটা কিন্তু আমার ছোটো পিসির মেয়ে, যে অত পাকা পাকা কথা বললো, ও কিন্তু ছোটোবেলা থেকে খুব সুন্দর কথা বলে।
আর এত কিউট। তো এদিকে আমি ফ্রিজ থেকে দইটা নিয়ে আসলাম। এবার আমি একটুখানি যে সাজিয়ে দিয়েছি ছবি তুলে নিলাম। আমার আরেকটাও পিসন আছে, ওই পিসন আসবে একটু পরে, এখনও আসেনি। আমাকে খুব জোর করেছিল যে পিসন আবার অ্যাক্টিংটা করো, এবার তো সুন্দর করে সাজিয়ে দিয়েছে, এবার অ্যাক্টিংটা করো, খুব ফুটবে ভালো। তো দেখো আলটিমেটলি ভীষণ অ্যাক্টিংটা করে কি করে না, তোমরাও দেখতে পারবে। আর কমেন্ট বক্সে কমেন্ট করে বলো কেমন লাগলো অ্যাক্টিংটা।
প্লেটে খেতে দিয়েছে জামাইদের।
মোবাইলটা ওয়াটার রেজিস্ট্যান্ট।
এ কাঁসার থালা, কাঁসার প্লেট, কাঁসার গ্লাস, তাতে খেতে দেবে। আমরা কি ফুটপাতের জামাই নাকি? না খাবোই না। এবার বলবো না, খেয়ে নি। না থাক, দিয়েছি যখন খেয়ে নি।
পরে আবার যদি মিস হয়ে যায়।
হ্যাঁ
কই বসবো আমি?
হয়েছে।
তো আমরা সবাই প্রায় খেতে বসে পড়েছিলাম, আর মা আর কড় পিসি মিলে দেওয়া থাওয়া করছিলো। আর এদিকে আমার পিসি আর পিসন এখনও আসেনি, ওদের আসতে অনেকটা লেট হয়েছে। আর দিদি আর জ্যাম বসে পড়েছিলো অনেকটা লেটে, তার জন্য ওদের আমাদের ঘরেই খেতে দেওয়া হয়েছে। আর আমরা প্রত্যেক দিন জামাই ষষ্ঠীর এই কদিন যতদিন পিসি পিসন ছিল, আমরা প্রত্যেক দিন খাওয়া দাওয়ার পর কোথাও না কোথাও ঘুরতে গেছি টোটো ভাড়া করে। তো আজকে আমরা যাবো গাংনাপুরের একটা ফেমাস জায়গা, এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে জায়গাটা, সেটা হচ্ছে কালভৈরবে। কিন্তু বিশ্বাস করো আমি বুঝতেই পারিনি জায়গাটা যাওয়ার পর যে এত ভিড় হবে। আমাকে তো বাড়ির সবাই বলছে এটা কোথায় নিয়ে এসেছিস, এত ভিড়, এত ভিড়, এত লোকজন। আমাকে রীতিমতো ভাই মেরেছে এত ভিড়ে নিয়ে গেছি বলে। মানে আগের দিন আমরা রায়সার বিলে গেছিলাম কোড়াবাড়ি, তো ওটা ফাঁকা ছিল, কোনো লোকজন ছিল না। ওটাতে ওরা খুব মজা করেছে, এনজয় করেছে, অনেক ভিডিও ফিডিও করেছে, কিন্তু এখানে লজ্জা পাচ্ছিলো। আর এখানে বলছিলো এত ভিড় ভালো লাগছিলো না। পরে মন্দির ছিল একটা ওখানে, কালী মন্দির, তো ওখানে গিয়ে আমরা বসেছিলাম, রাস্তায় ছিলামই না, মানে প্রচণ্ড ভিড় আর কি, এত ভিড় ধারণাও করতে পারিনি আমি। আমি নিজে গেলে নিজেই নিয়ে যেতাম না। তো যাই হোক, আমরা যেহেতু চলে এসেছি এখন আর কি করা যাবে। তো এরকম ঘুরে ঠুরে তারপরে আমরা চলে এসেছি। আর সবথেকে মজার ব্যাপার, যখন টোটোতে গেছি, টোটোওয়ালা গিয়ে বলছে এইরকম রাস্তায় যাওয়ার জন্য এত চিল্লামিল্লি, এরকম রাস্তা তো গাংনাপুরে কত আছে, নিয়ে যেতে পারি। মানে এরকম এরকম আমাকে অনেক কথা শুনিয়েছে, যেহেতু আমি নিয়ে গেছিলাম। তো যাই হোক, এমনি জায়গাটা ভালোই, তো এইভাবেই মজা করেছি।
আমরা কাল ভৈরবে চলে এসেছি।
কাল ভৈরবে চলে এসেছি আমরা।
যেহেতু যেখান থেকে রাস্তাটা শুরু সেখান থেকে এত ভিড় বলে পিসন বলেছিল যে শেষ মাথা অবধি নিয়ে যেতে, তো শেষ মাথা অবধি আর কিছুই ছিল না। তো তারপর আমরা হেঁটে হেঁটে আসছিলাম, তো বলছিল মন্দিরে যাবে সবাই। তো আমরা বললাম মন্দির তো আমরা যেখানে চলে গেছি সেখান থেকে অনেকটা দূর। তারপরে আবার টোটো করে মন্দিরে এসেছি, আর ওই মন্দিরের ভেতরটাতেই আমরা ছিলাম, আমরা রাস্তায় থাকিনি। আর মন্দিরের ভেতরের ওই জায়গাটাও কিন্তু খুব সুন্দর। তারপরে ওখানে অনেক লোকজন ছিল, মানে যারা মন্দিরে থাকে। এখানে তো শ্মশান মনে হয়, এটা একটা শ্মশানও আছে পাশে। তো ওখানে লোকজনের সাথে পিছনের আবার কথা টথা বলছিলো। এরা আবার যেখানেই যাচ্ছে সেখানে লোকজনের সাথে কথা বলছে, জায়গাটা সম্পর্কে শুনছে। যাই হোক, এই যে ঠাকুর দর্শনও তোমরা করে নাও। তো এমনি খুব একটা খারাপ না, শুধু প্রচুর ভিড়, এটুকুই যা। আর এটাই হচ্ছে ভিডিও আজকের, মানে ষষ্ঠীর দ্বিতীয় পার্ট বলতে পারো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।